আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো কলা পড়লেই কলা বাবা হওয়া যায় না। এই যে সুলতান নাই কলা পড়ছে, সুলতান না রে, কলা পড়লে কিন্তু কলা বাবা হওয়া যায় না রে সুলতান না।
अच्छा
যাই হোক বন্ধুরা, সুলতান কিন্তু কলা পড়ছে আর আমিও কলা পড়ছি। তো দেখা যাক আজকের ভিডিওর মধ্যে কে সব থেকে বেশি কিল করে আর কে সব থেকে সেরা, ঠিক আছে?
ठीक है।
কলা বাবা তো অলওয়েজ সেরা, ঠিক আছে, নিজের প্রশংসা নিজেই করতেছি, ঠিক আছে, এটাই ঠিক না। তারপরেও সুলতানও কলা পড়ছে, কলা বাবাও কলা পড়ছে। দেখা যাক বন্ধুরা কে বেশি কিল করতে পারে, কলা বাবা নাকি কলা সুলতান। দেখো আমার লাগে কুতুরি পাটা পাটা এনিমি নামতাছে, তিনটা নেমে গেছে ওই দিক দিয়া। বাজার আমার আমি কলা বাবা দেখো একটা খন্দা কাছি পাই একটা গুলো আলাদা দিন, নয়তো আমার পিছন ফাটাই লাগবো আলাদা। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা মাঘি 7 পাইয়া গেছি, ম্যাক্স 7 মাঘি 7 বানাইছি। মাকার মা ঘয়রসিকের ঘি ঘি খাঁটি ঘি, মাঘি 7 পাইয়া গেছি। বাজার আমার পায়রা পেল পাইয়া গেছি। সুলতান দেখো আমার লগে কানেকশনের দড়ি বাজাই দিছে, সামনে এনিমি খা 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 বড়ি শালা সুলতান না কিল চোর হোরের পোদায় ওরা ডাউন করে দিছে। আরে আচ্ছা ঠিক আছে বাজার আমার, আমি কলা বাবা বেরেন খাটে ওরে রিভাইভিং কইরা দেই। হ্যাঁ একটা গুলাল ফেলে এই জায়গায় একটা গুলাল, আ কি হুয়া হুকা হুয়া कैसे হুয়া রাতে হুয়া দিনে হুয়া। আর আমাদের রায়হান ভাই হচ্ছে মানে বিশিষ্ট পুষার, এই ভালো ভালো প্লেয়ারদের সাথে পুশ দেয়। রায়হান ভাই কঠিন পুষার ভাই, মানে সেরা পুষার, একের পুষার ভাই। ওর বউ সুন্দর হোক, প্রত্যেকটা পুষারের বউ সুন্দর হোক, দোয়া করে দিলাম, তোমরা খালি মনোযোগ দিয়া পুষ দিবা, তাহলে তোমাকে বউ সুন্দর হইব ইনশা আল্লাহ। মান সম্মান বললে তো একটা কথা আছে না, এই পিকের মধ্যে নাইমা পকত করে যে মইরা গেলাম, একটা তো কিল করতে পারলাম না। এনিমি কই? এই তো একটা এনিমি পেয়ে গেছি, খা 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 বিজন জাতা খা, বিজন জাতা দিয়ে এনিমি আকাশ ভরা তারা জিঙ্গালালা কইরা দিলাম। আরো একটা এনিমি পিছনে, ওইটারে সুলতানে পুলতান কইরা দিল। চলো বন্ধুরা এবার পচিনকে যাওয়া যাক। দড়ির মধ্যে উইঠা দুই দুইখানা জলজন্ত স্পিড মাইরা দিলাম গো। আমি কলা বাবা সামনে, আর পিছনে হয়েছে সুলতান কলা, কলা সুলতান, সুলতান কলা না। সামনে নেমে আছে, মারাত্মক ড্যামেজ দিয়া দিলাম। হাই রে ভাই, একটু লে মরলো না, সমস্যা নাই। আহা শালাই খালি কিল চুরি করে হোরের পর, হোরের পর নানির আমি চিনি লবণ খাই বেশি মাদাতের আমিও রোজা রমজান মাস বাস্তা করে ভাই। মানে ওই প্রথমে একটা কিল চুরি করছে, এবার একটা কিল চুরি করছে, সমস্যা নেই বাজার নেই আমার। আমি কলা বাবা ভাবছি ওই এনিমি খা খা রে ভাই, আমি আরেক দিকে ফায়ার দিছি, চাই দিকে এইখানে এনিমি। ও ও কিল একটা পেয়ে গেলুম, উড়িয়ে চলে আসলুম আর ভিতরে ঢুকলুম, পচত করে একটি কিল পেয়ে গেলুম। বাজানে আমার ওইদিকে দেখো আমার টিমমেট ফাইটিং করতেছে, মনে হয় ওইখানে এনিমি আছে, গুলওয়াল ফালাইন না গো, ওই তো এনিমি, খা খা খা, মেশিন গানের বডি ড্যামেজ খা, মেশিন আয় পিছন থেকে আবার কে জানি মারে, ড্যামেজ দিলাম কিন্তু পাগলার গায়ে ড্যামেজ লাগলো না, বাট যেইটা মরছে ওইটারে ক্লিয়ারিং কইরা দিলাম, ক্লিয়ারিং কইরা গো আমি কলা বাবা তিন খালা কিলিং কমপ্লিট করিয়া ফেললাম। সুলতান কিন্তু মস্ত বড় কিলচোর, এটা তোমরা মনে রাখো।
ওকে।
এই আর্সেনাল বক্সের মধ্যে একটা এনিমি ছিল, এনিমিটা কই গেল? আমার টিমমেটের সাথে মনে হয় ফাইটিং করতেছে। আমি কলা বাবা বেরেন কেটে ঘুরে আসে, খা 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 কোবরা জিহাদের লা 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 লা। আমার টিমমেট তো কি কমু, এটা কিল চুরি কমু না কি কমু, মানে হয়তো সমান সমান, যাই হোক এটা কিল চুরি না, এটা কিল চুরি হয় নাই মানে। এই পিছন থেকে কে মারে, কারে তো সাহস, দেখো আমি কলা বাবার টুনটুনি কান্দে উঠায় দিছিল, সমস্যা নাই, খা ও শীতন্য মারাত্মক হেডশটিং লাইগা গিয়াছে। বাজান রে আমার, আমি কলা বাবা বডি ড্যামেজ দিলা। এ এ ভাই আমার কিল, এই আমার কিল খেয়ে নিল।
আরে
আউ ভাই কতগুলা হেডশট দিয়ে একটা ডাউন করছি, এই কিলটা যদি মাইরা দেয়, এদিক দিয়ে একদিকে টিমমেট কিল চুরি করে আরেকদিকে এনিমি কিল চুরি করে, আমি জামুটা কই? এই দুঃখ আমি কারে দেখামু? মেজাজটা পুরো খারাপ হয়ে গেছে। ওরা কই, ওরা কি এদিকে নাকি? ওই তো নিচে আলার পোহালাগো খাইছি। এখান দিয়ে আমি কলা বাবা এবার বেরেন খাটাইয়া রাসিং মাইরা অগো 14 গোষ্ঠী সহ আমি টাসিং কইরা দিমু। কলা বাবার কিল চুরি করা মজা দেখাইতাছি, কিল চুরি করছে, খা রে জাতা খা, খা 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 জাতা খা, এটার থেকে কিছু হয় না। মহিলারে খা খা খা, মহিলা ডাউন। ওইখানে আরো একটা বেডা আছে, বেডারে বেডারে ড্যামেজ দিয়ে দিয়ে আগে যারা মহিলাটা ক্লিয়ার করতে হইব, সমস্যা নাই অসুবিধা নেই, মহিলা ক্লিয়ার হয়ে গেছে। খা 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 খা, বডি ড্যামেজ, বডি ড্যামেজ, ও শিট নো, আর 14 গোষ্ঠী সুদ্ধা ক্লিয়ার কইরা দিছি, ক্লিয়ার কইরা আরে লবের টিকিট ধরা দিছি। জোরে জোরে বলেন মারহাবা, কিকু কিকু কিকু, মারহাবা শব্দ ডাইলে তো আমি এটা ইউজ করি। বাজার নিয়ে আমার উপরে আমি খা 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 বডি ড্যামেজ খা, ডাউন, অল্প ড্যামেজ ডাউন হয়ে গেল, মনে হয় টিম ড্যামেজ দিছে। যাই হোক মানে মানে দিলে এখন একটু শান্তি লাগতেছে, কারণ টিমমেটের কিল চুরি করতে পারছি আমি, ঠিক আছে। বাজান রে আমার টিমমেটের কিল চুরি করার যে কি মজা, এনিমির কিল চুরি করার থেকেও টিমমেটের কিল চুরি করা বেশি মজা। উইরা উইরা আইয়া পড়তাছি, কারণ এখানে এনিমির লোকেশন পাইছি। বাজান রে আমার এখানে আর আরামসে লুটিং করে এনিমির ড্যামেজিং মাইরা এনিমির ডাউনিং কইরা দিলাম। পিছন থেকে আরেকটা ফায়ার মারে, খা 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 খা, ও শিট, অন্য ইয়েস ইয়েস ভাই, দুইটা টিম একেবারে ওয়াইপ আউট করে দিছি। মাথা পুরো গরম হয়ে গেছে ভাই। তখন যে আমার হেডশটের কিলটা নিল, আমার যে কি দুঃখ লাগছিল, মনে হচ্ছিল যে আমার দাঁড়াল মানে দানা লক হলে এত কষ্ট লাগতো না, যখন হেডশটের কিলটা চুরি হয়ে গেছে, মানে এত কষ্ট পাইছি আমি ভাই। দানা দুনা সবারই যাতে দানা সচ্ছল থাকে, কারো যেন দানা লক না হয় ভাই, দানা লক হলে জীবন শেষ। হায় রে হে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাহিলে আয়ো বন্ধু। কাকা কাকা কোবরা জিয়াদের যাতে বাজার নে আমার ওরে কোবরা জিয়াদের যাতা দিয়ে দিলাম এদিক দিয়ে আইয়া সুলতানের বাচ্চা তোর নানির রোজার মাস ভাই, রোজার মাস, রোজার মাস, এটা রোজার মাস। সুলতান শালাই কয়টা কিল চুরি করলো শালাই, ওরে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ ধৈর্য দাও, আল্লাহ ধৈর্য দাও। যাই হোক বাজার নিয়ে আমার সামনে নেমে আসার বডি ড্যামেজ মাইরা দিলাম, মাগার ওর কিছুই হইল না। আমি কলা বাবা বেরেন খাটাই এই দিক দিয়ে রাশিং মাইরা দিব, কারণ ওর সামনে ছাড়া আমি কলা বাবা দূর থেকে কিন্তু আকাশ ভরা তারাং করতে পারবো না। সামনে একটা এনিমি খা কোবরা জিয়াদার জাতা খা, ওরে কোবরা জিয়াদার জাতা দিয়ে ডাউন কইরা পাঁচা শুট দিয়ে ক্লিয়ার কইরা দিলাম। আমি কলা বাবার অন্তরে জোশ একটা খেইলা গেছে। এইবার বেরেন খাটাইয়া সুপার গাঞ্জা তাই না ওরে বডি ড্যামেজ মাইরা দিলাম, মাগার ওর কিছুই হলো না, সমস্যা নাই, অসুবিধা নাই। এইখান থেকে তো একটা কিল করবো। ও শিট, নো ইয়েস ভাই, এটা লইয়া তিনটা জলজন্ত স্কোয়াডের টিম ওয়াইপ আউট কইরা দিলাম। দেখছো সুলতান এনে বয়ে আরামসে লুট করতেছে, মানে কলা পড়লে কি কলা বাবা হওয়া যায়? শালা কুত্তুরি কিল চুরি করছে দেখছো এই ম্যাচের মধ্যে আমার কিল চোর কোনখানকার। আমি বললাম আরে আরে কে মারে, আমি বললাম কলা বাবা হইলো গা কলা সুলতান। বাজার নিয়ে আমার উপরে একটা এনিমি আছে, ওরে ড্যামেজিং মাইরা কানিং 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 করে খা খা খাবার ড্যামেজ খা, আরে কিছু ইয়ে এ ভাই এটা কি হলো? এ পুষার আসো ভাই, আমার রিভাইভ দাও ভাই, রিভাইভ দাও, তুমি নাইমা রিভাইভ দাও, নাইমা রিভাইভ দিতে পারবা, রিভাইভ গুলাল ফেলা রিভাইভ দিতে পারবা। পুষার কই যায়? এ পুষার দেখ হালার পুষার রে, মানে ও টার্গেট আছে আমি ক্লিয়ার হয়ে যাব, পরেও আমার রিভাইভ দিব, মানে এটাই তো কাম। এই যে এখন আইসে রিভাইভ দিত, ও শালার পুষার রে, ওকে পারতো না আমার গুলাল ফালা রিভাইভটা দিতে, এটা কোনো কাজ করছে পুষারে? যাই হোক বাজান, আমার সমস্যা নাই, অসুবিধা নাই। আমরা চারজন এনিমিরা তিনজন গো, রিভাইভ পাই আমি কলা বাবা আবারও জমিনের দিকে নাইমা যাইতাছি গো। এইবার বাজান রে আমার, আমি কলা বাবা চাঁদে নাইমা গেলাম। এটা চাঁদ, এটা চাঁদ, এটা কি চাঁদ, চাঁদ। আমি একটা কার জানি ক্যাপশনে দেখছিলাম যে বিকালবেলা একটু চাঁদে ঘোরাঘুরি, চাঁদরে চাঁদ লাগছে, তো ওইখান থেকে এটাও চাঁদই, ঠিক আছে। আমি ওইখান থেকেই এই শব্দটা ইউজ করলাম, ঠিক আছে। বাজানরে আমার, তোমরা তো দেখতেই পেলে আমি কলা বাবা P90 দিয়া কতগুলা ড্যামেজ দিলাম, বেরেন কাটাই এই বক্সটা ফালাইয়া গো, এইখান থেকে সুপার মেটকেটিং আর SMG ammonia নিলাম। এইবার বন্ধুগণ আমার সুলতান দেখো ফাইটিং করে, হালার পোহালায় 9টা কিল কইরা ফেলছে, আমি কলা বাবার 10টা কিল, এর মধ্যে 3টা কিল কিন্তু আমার থেকে সুরিং করছে গো বাজান রে আমার। আমি কলা বাবার ড্যামেজিং মাইরা দিলাম, মাগার আর কিছুই হইলো না, বুঝলাম না। এইখান থেকে তো 2টা 3টা কিল করাই লাগে কমপক্ষে গো, 2টা কিল পাবো না আমি, 2টা কিল, 2টা কিল। কা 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 বডি ড্যামেজ কা, বডি ড্যামেজ কা, ও শিট নো ডাউন, এই তোর একটা কা কা, ও ভাই ও শিট ম্যান, কলা পড়লেই কিন্তু কলা বাবা হওয়া যায় না। দেখো সুলতানেরও কলা আমারও কলা, কেমন দেখা যাচ্ছে চেহারাটা আমার? পো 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 পো। সুলতান কলা পড়লে কিন্তু কলা হওয়া যায় না রে সুলতান। পো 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 পো। যাই হোক বাজানের আমার, দেখো আমার 12 কিল, সুলতানের 9 কিল, আমারও 6টা কিল অ্যাসিস্ট হয়েছে, সুলতানেরও 6টা, আরেকজনের 7টা। <laughs> লল ভাই। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।